আসসালামু আলাইকুম। তো 16 ডিসেম্বর পর থেকে আমাদের অনিবন্ধিত ফোনগুলো বন্ধ হয়ে যাবে। তো আপনার ফোনটা অনিবন্ধিত কী না তা চেক করার জন্য তো তা চেক কীভাবে
তো সেটা চেক করার জন্য আপনাদের প্রথমে ফার্স্ট টাইম একটা আইএমই একটা নাম্বার লাগবে। তো ওই যে আইএমই এই নাম্বারটা লাগবে। তো এই নাম্বারটা আপনারা কীভাবে কোথা থেকে পাবেন? তো এই নাম্বারটা পাওয়ার জন্য আপনারা চলে যাবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। তো ডায়াল প্যাডে আসার পর এখানে ডায়াল করবেন *#06#। তো এটা ডায়াল করার সাথে সাথে আপনাদের ফোনের যে আইএমই নাম্বারটা আছে এটা শো করবে। তো এখান থেকে আপনাদের আইএমই নাম্বারটা নিয়ে কপি করে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের মেসেজ অপশানে। এখানে আসার পর স্টার্ট চ্যাট এখানে ক্লিক করবেন। তো এখানে চ্যাট এখানে ক্লিক করার পর আপনি একটা নাম্বার ডায়াল করবেন, সেটা হচ্ছে 16002। তাতে একটা মেসেজ পাঠাবেন। তো এটাতে লিখে সেন্ড করবেন। তো সেন্ড করার পর লিখবেন বড় সংখ্যা দিয়ে KYD space দিবেন। তো ওই আপনারা যে আইএমই নাম্বারটা নিচ্ছেন তো ওই আইএমই নাম্বারটা এখানে বসাবেন। তো আমি আমার আইএমই নাম্বারটা এখানে বসাচ্ছি। তো বসানোর পর যেভাবে আসে সেভাবে দেওয়ার পর আপনার মেসেজটা এখানে সেন্ড করে দেবেন। তো সেন্ড করে দেওয়ার পর কিছুক্ষণ পর দেখবেন আপনাদের একটা মেসেজ আসবে। তো এই মেসেজটা যে বিআর ডিভাইসটি MIBRTCর ডাটাবেজে পাওয়া গেছে, যেরকম একটা মেসেজ আসে তাহলে বুঝতে পারবেন যে আপনাদের ফোনটা নিবন্ধিত। আর যেরকম অন্য কোনো মেসেজ আসে তাহলে বুঝতে হবে আপনার ফোনটি নিবন্ধিত নয়।